আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা ছিল প্রবাদতুল্য। তিনি যখন কাউকে দান করতেন তখন সেই দান শুধু তার জীবনকেই বদলে দিত না, বরং তার জীবন থেকে দারিদ্রতা নামক শব্দটিকেই মুছে দিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল মানুষ। আর রমজানে যখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আসতেন তখন তিনি প্রবাহিত বাতাসের চেয়েও বেশি উদার হয়ে যেতেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইলে তিনি কখনো না বলতেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের নামে কিছু চাইলে তিনি তা দান করতেন। একবার এক ব্যক্তি নবীজির কাছে এলো, তিনি তাকে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান ভর্তি ভেড়ার পাল দান করলেন। সে ব্যক্তি ফিরে গিয়ে তার জাতিকে বলল, হে আমার সম্প্রদায়, ইসলাম গ্রহণ করো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম গ্রহণ করার পরে এমন দান করেন যার পরে দারিদ্রতার আর কোনো ভয়ই থাকে না। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দানশীলতার জীবন্ত প্রতীক। তার উদারতা শুধু মানুষকে অভাবমুক্ত করত না, বরং ইসলাম গ্রহণের দিকে টেনে নিয়ে আসত।